রাতের অন্ধকারে মন্দিরের তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদীয়ার চাপড়ায়। ওই মন্দির থেকে চুরি গেছে নগদ টাকা, সোনার গয়না। বাড়ির গৃহকর্ত্রী গীতা অধিকারী আজ সকালে ঘুম থেকে উঠে দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা রয়েছে। তাদের বাড়িতেই রয়েছে এই মনসা মন্দির। মন্দিরের তালা ভাঙা দেখে ভিতরে ঢুকে তিনি দেখেন দেবী মূর্তির শরীরে থাকা সমস্ত সোনার গহনা উধাও। প্রণামী বাক্সে থাকা নগদ প্রায় এক লক্ষ টাকা তাও চুরি করে নিয়ে গেছে চোর। গীতার দাবি, প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের সোনার গহনা ছিল মন্দিরে। প্রণামী বাক্সে ছিল এক থেকে দেড় লক্ষ টাকা। এই চুরির ঘটনা এলাকা জুড়ে শোরগোল পড়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অভিযোগ আপনাদের কি হয়েছিল?
গতকাল রাতে চুরি হয়েছে ঠাকুর মন্দিরে।
কোথায়? আচ্ছা, তারপর?
সকালবেলায় আমার শাশুড়ি কাজটা সেরে গা কাপড় ধুয়ে ঠাকুর ঘরে গেছে, চাবি নিয়ে গেছে, তখন দেখছে তালা নেই। দিয়ে ঠাকুর ঘরে গিয়ে উনি কান্নাকাটি করছে, আমরা ঘুম থেকে উঠিনি তখন। ওনার কান্নাকাটি শুনে আমরা বেরিয়ে এসেছি, দিয়ে শুনছি যে সব চুরি হয়ে গেছে।
উম, মানে কতটা পরিমাণে সোনা চুরি হয়েছে?
ঠাকুরের তো প্রায় কি বলবো
কত লাখ টাকা মতো হবে আর কি?
চার থেকে পাঁচ লাখ ক্যাশই ছিল মনে হয়, এক থেকে দেড় লাখ টাকা।
আচ্ছা, সব নিয়ে গেছে?
হ্যাঁ সব।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ গেছে বলতে, পুলিশের কাছে গেছে, আসেনি এখন।
আসেনি পুলিশ? এটা কি মন্দির?
হুম, মনসা মন্দির।
কি মন্দির? মনসা মন্দির।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.